বাংলাদেশের হিন্দু সংগঠনগুলো তারা ভারতের ইন্ধনে চাইতেছে বাংলাদেশে একটা দাঙ্গা সৃষ্টি করতে, বাংলাদেশে একটা হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করতে। তারা অলরেডি মুসলিমদেরকে উস্কানি দিচ্ছে, তারা মাঠে আগুন জ্বালিয়ে দিবে, রাস্তায় আগুন জ্বালাবে, মানে এইভাবে বাংলাদেশে উস্কানি দিচ্ছে তারা। তারা বাংলাদেশে একটি দাঙ্গা সৃষ্টি করতে চাইতেছে। বিশেষ করে হিন্দু সংগঠন যে ইসকন আছে, ইসকনের কিছু সদস্য আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন থেকে, ইসকনের কিছু সদস্য গত কয়েকদিন থেকেই তারা এই ধরনের বক্তব্য দিয়ে আসতেছে। তাই ইসকন যাতে বাংলাদেশে কোনো অরাজকতা সৃষ্টি না করতে পারে সেই বিষয়ে বাংলাদেশের জনগণকে যেমন সচেতন থাকতে হবে, সেই বিষয়ে বাংলাদেশের প্রশাসনকেও সচেতন থাকতে হবে, তারা যাতে বাংলাদেশে কোনো ইন্ডিয়ার ষড়যন্ত্র বাস্তবায়ন না করতে পারে। তাই বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের উচিত এই বিষয়ে এখন সচেতন থাকতেও দেখতে পারতেছি অনেক হিন্দুদের আন্দোলনে, হিন্দুদের সভা সমাবেশে বিশেষ করে আওয়ামী ধর্মের যারা, আওয়ামী অনুসারী যারা আছে, হিন্দুর থেকে মুসলিমরা সেখানে অংশগ্রহণ করতেছে বেশি। কারণ এই হিন্দুদের মাধ্যম দিয়ে আওয়ামী সন্ত্রাসী সংগঠনটি, আওয়ামী লীগের সন্ত্রাসী জনগোষ্ঠী যারা আছে তারা এখনও বাংলাদেশেই রয়েছে। আওয়ামী যারা অতীতে কিনা দেশ থেকে লুটপাট করেছে, অর্থ লুটপাট করছে, মানুষ গুম করেছে, হত্যা করেছে, তারা কিন্তু এখনও 90% লোক বাংলাদেশে আছে। তাই এদের থেকেও সচেতন থাকতে হবে। এরা কিন্তু হিন্দুদের সাথে মিশে গিয়ে বাংলাদেশে আবারও একটা নতুন করে অস্থিতি পরিস্থিতি তৈরি করার জন্য পায়তারা করতেছে। হিন্দুদের সাথে একত্রতা হয়ে, মানে হিন্দুদের সাথে একসাথে হয়ে তারা বাংলাদেশে একটি নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে। আর এই বিষয় নিয়ে বাংলাদেশের প্রশাসনকে যেমন সচেতন থাকতে হবে, সেই ঠিক একইভাবে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে এই বিষয় নিয়ে সচেতন থাকতে হবে, যাতে হিন্দুদের নাম করে আওয়ামী গোষ্ঠী যাতে বাংলাদেশে কোনো দাঙ্গা সৃষ্টি না করতে পারে, বাংলাদেশে যাতে অস্থিতিশীল পরিস্থিতি না করতে পারে। তাই এই বিষয় নিয়ে প্রত্যেকটি মানুষকে বারবার বলতেছি, আপনারা দেশে যারা আছেন প্রত্যেকটি মানুষ সচেতন থাকবেন। আমরা প্রবাস থেকে দেখতেছি হিন্দুরা, বিশেষ করে হিন্দুরা এখন আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে তারা আওয়ামী লীগের কিছু উস্কানিমূলক কথায় তারা আওয়ামী লীগের ফাঁদে পা দিয়ে কিছু উস্কানিমূলক বক্তব্য বাংলাদেশের দিচ্ছে তারা। তারা ইন্ডিয়া যেমন আওয়ামী লীগের ফাঁদে পা দিছে, ইন্ডিয়ার ফাঁদে পা দিয়ে ইন্ডিয়ার উস্কানিতে তারা বাংলাদেশে একটি অরাজকতা সৃষ্টি করতে চাইতেছে।
তাই এই অরাজকতা যাতে বাংলাদেশে করতে না পারে, এই বিষয়ে জনগণকে সচেতন থাকতে হবে। আর এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন আজকে, যাতে আমার দেশের ভাই বোন বন্ধুরা বুঝতে পারে যে আমরা প্রবাসী থেকেও তাদের সাথে আছি, তাদেরকে সতর্কবার্তা দিতেছি, যাতে বাংলাদেশে কোনো সংগঠন যাতে দাঙ্গা সৃষ্টি না করতে পারে। আমরা চাই না বাংলাদেশে কোনো দাঙ্গা সৃষ্টি হোক, আমরা চাই শান্তিপূর্ণ বাংলাদেশ, শান্তিময় বাংলাদেশ চাই। তাই এই শান্তিময় বাংলাদেশ গড়তে অবশ্যই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার এক থাকতে হবে। কারো উস্কানিতে পা দেওয়া যাবে না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না, কারো উস্কানিতে আমরা দেশের পরিস্থিতি ঘোলাটে করতে দেব না। তো ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দিন, যাতে আমার ভিডিওটা সবাই দেখতে পারে, সবাই যাতে আমার কথাগুলো বুঝতে পারে। আর আমার সাথে যারা একমত আছেন, আর যারা প্রবাস থেকে দেশ নিয়ে চিন্তা করেন, তারা এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার। যারা প্রবাস থেকে দেশ নিয়ে চিন্তা করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার কথাগুলোর সাথে আপনারা কে কে একমত আছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।